দেখেছিস মিনি, চারদিকে কত নারকেল বিক্রি হচ্ছে।
হ্যাঁ রে দিদি, আমার নাড়ু খেতে খুব ভালো লাগে জানিস। মায়ের কাছে গিয়ে চল বলি আমাদের নারকেল নাড়ু বানিয়ে দেওয়ার জন্য।
মাকে বলবো, কিন্তু মা কি নারকেল কিনে দিতে পারবে? মায়ের কাছে অত টাকা তো নেই।
আগে তো মাকে গিয়ে বলি, চল না রে দিদি।
আচ্ছা চল।
আজ দুই বোনে সারাদিন কোথায় ছিলিস বলতো? ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে। শরীর টরীর খারাপ হলে কি হবে বলতো? এই কদিন আগে তোদের বাবা সুস্থ হয়ে সদ্য কাজে ফিরেছে, তার মধ্যে তোদের কিছু হলে কি হবে বলতো?
কিচ্ছু হবে না মা, তখন তো বৃষ্টি ছিল না, এই তো এক্ষুনি নামলো।
এই দিদি, বল না মাকে।
কি কথা রে?
না না থাক। এই মিনি, তুই এখন চুপ কর তো, আমি পরে মাকে বলবো।
কি হয়েছে রে মিনি? তোরা দুটিতে মিলে কি মতলব করছিস রে আবার?
ও মা, জানো বাজারে অনেক অনেক নারকেল বিক্রি হচ্ছে গো।
হ্যাঁ, সে তো বিক্রি হবে, এই তো নাড়ু করার সময়। সব বাড়িতে বাড়িতে নারকেল, দুধ, গুড়, পাক দিয়ে নাড়ু তৈরি হয়। মুড়ির মোয়া, চিড়ের মোয়া বানানো হয়।
মুড়ির মোয়া, চিড়ের মোয়া। ও মা, নারকেল নাড়ু বানাবে তুমি?
নারকেল নাড়ু? তার মানে তো নারকেল, গুড়, চিনি সব তো কিনতে হবে রে মা। তোদের বাবাও তো এখন নেই এই সময়, আর ঘরেও তো টাকা পয়সা তেমন নেই রে।
এই জন্যই তো মিনিকে বারণ করছিলাম মা তোমাকে কিছু না বলতে, ও তো কিছুই শুনলো না।
ও মা, আমরা খুব গরিব না মা, তাই আমরা নাড়ুও পেতে পারবো না মা।
এ বছরটা থাক মিনি, পরের বছর তোদের বাবাকে বলবো নারকেল কিনে আনতে, তখন নাড়ু বানিয়ে দেবো, দেখিস।
আমার যে খুব নাড়ু খেতে ইচ্ছা করছে মা।
কাঁদিস না রে, গরিবদের এত কথায় কথায় কাঁদতে নেই রে। তোরা দুজন আয়, আমি যা আছে খেতে দিচ্ছি। কি রে বিনি, মিনি কোথায়? এখনো নিশ্চয়ই দাওয়ায় মুখ নিচু করে বসে আছে। যা না মা, বোনটাকে নিয়ে আয়। সত্যি এমন অভাগা মা হয়েছি যে মেয়েটার সামান্য ইচ্ছেটুকু পূরণ করতে পারি না।
বনুটা এখনো ছোট মা, ও বুঝতে পারে না। আমি ওকে বুঝিয়ে নিয়ে আসছি মা, তুমি কোনো চিন্তা করো না মা।
সত্যি তুই কত বড় হয়ে গেছিস রে। যা মিনিটাকে নিয়ে আয়, আমি ভাত বাড়ছি।
যাচ্ছি মা।
মিনি, এই মিনি, মা খেতে ডাকছে তো, চল।
না, আমি খাবো না, আজকে কিছুতেই খাবো না। আমার খুব কান্না পাচ্ছে রে দিদি।
কেন বল?
মা আমাকে একটা নাড়ুও বানিয়ে দিতে পারবে না দিদি। আমার যে খুব নাড়ু মোয়া খেতে ইচ্ছে করছে রে। সবাই তো খাচ্ছে, শুধু আমরাই বাদ কেন?
আচ্ছা আচ্ছা বনু, আর মন খারাপ করে থাকিস না। আমি দেখবি তোকে নারকেল নাড়ু বানিয়ে খাওয়াবো, ঠিক খাওয়াবো, দেখিস।
সত্যি দিদি, তুই আমার জন্য নাড়ু বানাবি?
হ্যাঁ রে বনু হ্যাঁ, এখন চল তো খেতে, মা বসে আছে যে কখন থেকে।
চল চল, এখানে বসে বসে আমার খুব খিদে পেয়ে গেছে রে। নাড়ুর কথা মনে থাকে যেন, বুঝেছিস?
পাগল বনু আমার।
এই দিদি, তুই যে বললি নারকেল কিনে দিবি, তোর কাছে টাকা আছে বুঝি?
না রে নেই, যেমন করে বাবার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম শহরে, তেমন তোর জন্য নারকেল জোগাড় করব, দেখিস। আমার বনুর নাড়ু খেতে কত ভালো লাগে, তাই না রে?
হ্যাঁ তো, তুই আমার ভালো দিদি।
চল মিনি, ওই কাকুটার কাছে যাই। কাকু, ও কাকু, তুমি নারকেল পাড়ছো বুঝি?
তোমরা কে গো? ও মিনি বিনি, কিছু বলবে বুঝি? তাড়াতাড়ি বলো, আমার এখন সময় নেই গো, মেলা কাজ। নারকেল পাড়তে হবে, বস্তায় ভরতে হবে, কিছু নারকেল আবার ছাড়াতে হবে।
একটু তুমি নামো না গো নিচে।
কি বলবি রে তুই দিদি?
দাঁড়া না তুই। ও কাকু,
এখন তোমরা যাও, আগে আমি সব নারকেল পাড়বো, তারপর নামবো।
তাহলে আমরা তোমার নারকেলগুলো বস্তায় ভরে দিই।
দিবি? দে, আমি সব নারকেল পেড়ে নামছি একটু পরে। আরে তোদের দেখি সব নারকেল বস্তায় ভরা হয়ে গেছে। বেশ চটপটে তো তোরা, অনেক উপকার হলো আমার।
আমার দিদি সব কাজ পারে, মাছ ধরতে, মাছ কাটতে, গাছ থেকে পেয়ারা পাড়তে আর নারকেল গুছিয়ে নিয়ে বস্তাতে ভরতেও পারে। আমি কিন্তু অত কাজ পারি না, আমি তো খুব ছোট।
<laughs> কিরে বিনি, এখন বল কেন এসেছিস আমার কাছে? আবার নারকেলগুলো সব বস্তাতে ভরে দিলি, কি চাই বলতো তোদের?
আমাদের একটা নারকেল চাই গো কাকু, তবে এমনি না, তুমি বলো তোমাকে আর কি করে দেব, আমি সব পারি। নারকেল ছাড়িয়ে দেব?
<laughs> এতক্ষণে ব্যাপারখানা এবার বোঝা গেল। ছোট মেয়ে তুই, তোর আর কিছু করতে হবে না রে বিনি। এই নে তোরা একটা নারকেল নিয়ে যা।
আমরা কিন্তু নারকেলের দাম দিতে পারবো না কাকু, আমাদের কাছে কোনো পয়সা নেই।
পয়সা লাগবে না রে, নিয়ে যা। তোরা কত উপকার করলি আমার।
তুমি খুব ভালো কাকু, ঠিক আমার দিদির মতো।
মেয়েগুলো বড্ড মিষ্টি।
এই দিদি, নারকেল তো পেয়ে গেলাম, এবার মাকে বলি নাড়ু বানিয়ে দিতে।
না রে, শুধু নারকেল হলেই হবে? গুড় লাগবে, চিনি লাগবে।
তাহলে এখন কি হবে দিদি? কি করবি তুই? মাস্টার দাদুর কাছে যাবি বুঝি?
না রে, মাস্টার দাদু তো এখন বাড়িতে নেই। মাস্টার দাদু আর দিদা ঘুরতে গেছে বাইরে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে রে বনু।
কি রে দিদি?
ওই ভাঁড়টা ভাঙতে হবে বনু।
তুই ভাঁড় ভাঙবি দিদি? ওখানে তো তোর জমানো পয়সা থাকে রে। পুজোর সময় মাস্টার দাদু আমাদের যে টাকা দিয়েছিল, সে টাকাও তো আছে ওইখানে, তাই না?
হ্যাঁ তো, তবে বেশি টাকা নেই, যা আছে তাতে অল্প গুড় আর অন্য সব কিনতে পারবো। চল যাই বনু।
তখন আমিও নাড়ু মোয়া খেতে পারবো বল দিদি।
দেখিস বনু, মা যেন জানতে না পারে, না হলে মা কিন্তু খুব দুঃখ পাবে।
এমন অভাগা মা হয়েছি যে মেয়েদের মুখে দুটো ভাত জোগাতে পারি না। মেয়েদের এই সামান্য ইচ্ছা পূরণ করব কিভাবে ভগবান?
মা, ও মা, দেখো দিদি নাড়ু বানানোর সব জিনিস নিয়ে এসেছে।
নাড়ু বানানোর জিনিস? ও মা, তাই তো। টাকা কোথায় পেলি বিনি? তুই আবার কারো কাছ থেকে চেয়ে এনেছিস?
না মা, সত্যি বলছি, আমি কারোর থেকে চাইনি। ও মা, এগুলো দিয়ে বনুকে নাড়ু বানিয়ে দাও না।
আগে বল, তুই কোথা থেকে জিনিস কেনার টাকা পেয়েছিস বল আগে। ছি ছি ছি। শোন, আমরা গরিব হতে পারি কিন্তু ভিখিরি নই, কারো কাছে হাত পাতি না।
মা, দিদিকে বকো না, দিদি ওর জমানো পয়সার ভাঁড় ভেঙে এগুলো নিয়ে এসেছে। আর কালকে মদন কাকুর সব নারকেল বস্তায় ভরে দেওয়াতে একটা নারকেল পেয়েছি। আমরা কারুর কাছে হাত পাতিনি মা।
হায় ঈশ্বর, এই দিনটাও আমার দেখতে হলো।
বিনি, তুই তোর বোনের জন্য নিজের জমানো পয়সাও খরচ করে ফেললি। সত্যি মা, অনেক বড় মনের মানুষ হবি দেখিস।
তাহলে মা, তুমি রাগ করনি তো আমার ওপর?
আমাদের নাড়ু বানিয়ে দেবে তো?
হ্যাঁ রে হ্যাঁ, বানিয়ে দেব, তবে অল্প করে হবে কিন্তু।
তাতে কিচ্ছু হবে না, আমরা সবাইকে ভাগ করে দিয়ে নাড়ু খাবো।
পাকা বুড়ি একেবারে। যা এখন ঘরে, আমি সব গুছিয়ে নিয়ে গিয়ে।
কি ভাগ করে খাওয়ার কথা হচ্ছে শুনি? আমি কি বাদ?
বাবা, তুমি চলে এসেছো শহর থেকে?
জানো বাবা, মা নাড়ু বানাবে, আমরা সবাই মিলে খাবো।
তোমার বড় মেয়ে বিনি তার আদরের বোনের জন্য নাড়ু বানাবার সব জিনিস কিনে এনেছে তার জমানো টাকা থেকে। কত কষ্ট করে একটা নারকেলও জোগাড় করেছে, কিন্তু যা আছে তাতে যে খুব অল্প হবে, এই দিয়েই করে দি বলো।
তাই তো। বিনি যদি তার বোনের ইচ্ছে পূরণের জন্য এত কিছু করতে পারে, আমি বাবা হয়ে বসে থাকি কি করে বলো তো? শহরে মালিক বলেছেন আমার কাজটা থাকবে, আগের সব পাওনা টাকাও দিয়েছেন। সেই টাকা থেকেই আমিও সব জিনিস কিনে এনেছি। দেখো, নাড়ু, পায়েস, পিঠে সব হবে।
সত্যি বাবা? তার মানে আমরা বেশি বেশি করে নাড়ু খেতে পারবো রে দিদি, কি মজা!
আমার নাড়ু পাগলি মেয়ে হয়েছে একটা। তোরা দুই বোনেতে যেন এরকমই মিলেমিশে থাকতে পারিস। দেখো ভগবান, তুমি সব সময় ওদের সহায় থেকো। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম বাবার শাসন। নামগুলি হল তহুরা আক্তার নীলা, সিলেট, বাংলাদেশ থেকে; রিয়া পান, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে; ইপসিতা বক্সি, নড়াইল, বাংলাদেশ থেকে; মিতু মণি, নরসিংদী, বাংলাদেশ থেকে; দেবজিৎ মহন্ত, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; সুনন্দা বিশ্বাস, হায়দ্রাবাদ থেকে; প্রিয়াঙ্কা, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে; ত্রিয়জানা দাস, তারকেশ্বর, পশ্চিমবঙ্গ থেকে; সুমাইয়া, কোনাবাড়ি, বাংলাদেশ থেকে; রঞ্জনা চক্রবর্তী, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, মিনি কি খেতে চেয়েছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।